বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন নিজের জানাজা নিজেই পড়া। এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন নিজের জানাজা নিজেই পড়া। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। যিনি নিজের জানাজা নিজেই পড়েছেন তিনি বিখ্যাত ওলি হজরত বাবা বাকি বিল্লাহ। তার ঘটনাই আপনাদের সামনে বলছি, যিনি আর এক বিখ্যাত ওলি মুজাদ্দেহে আল পেসানির পীর। বাবা বাকি বিল্লার কোমরে অনেক দিন ধরে বাতের বেদনা। প্রধান খাদেম তেল গরম করে কোমরে মালিশ করে দেন প্রায়। বাবা বাকি বিল্লাহ প্রতি বৃহস্পতিবার একটি নির্দিষ্ট সময়ে আম জনতার সঙ্গে দেখা দিতেন এবং সুখ দুঃখের কথা শোনাতেন। একদিন এক লোক এসে বাবা বাকি বিল্লার কাছে অভিযোগ করলেন যে তার কোমরে পুরাতন বাতের বেদনা।
অনেক রকম চিকিৎসা ঝাড়ফুঁক করেও কিছুতে কিছু হলো না, তাই তিনি এসেছেন। বাবা বাকিবিল্লা শুনে বললেন যে এটা তো কোনো রুগী না, তুমি এক পাত্র পানি নিয়ে আসো, আমি ফু দিয়ে দেই। পানি আনা হলো এবং ফু দেওয়ার পর বাবা বাকিবিল্লা লোকটিকে পরের বৃহস্পতিবার এসে জানাতে বললেন। লোকটি সেই কথা মোতাবেক এসে হুজুরকে সম্পূর্ণ রোগ মুক্তির কথাটি জানালেন। লোকটি যখন রোগ মুক্তির কথাটি জানাচ্ছেন, তখন প্রধান খাদেম হুজুরের কোমরে গরম তেল মেখে মালিশ করছেন। খাদেম এ হেন কথা শুনে মনের অজান্তে বলে ফেললেন, বুঝলাম না বাবা ফকিরি কি। বাবা বাকিবিল্লা খাদেমের মুখে এরকম কথা শুনে বললেন, তুই কি ফকিরি দেখতে চাস না শিখতে চাস? খাদেম বলল, বাবা আমি ফকিরি দেখতে চাই। বাবা বাকিবিল্লা বললেন যে আমার পর্দা নেবার পর একজন মাওলানা ঘোড়ায় চড়ে মুখে মুখোশ লাগিয়ে জানাজা পড়াতে আসবেন। জানাজা শেষে সেই মাওলানাকে অনুসরণ করবি এবং নির্জন স্থানে আসলেই মাওলানাকে ফকিরি দেখাবার কথাটি বলবি। বাবা বাকিবিল্লা পর্দা নেবার পর সেই কথা মতোই সব কিছুই জুটল এবং নির্জন স্থানে এসে খাদেম ফকিরি দেখবার বললে মাওলানা মুখের নেকাব মুখোশ উঠাতেই খাদেম বললেন, বাবা আপনি তাহলে এটা কে? এটাই বাকিবিল্লার লাশ মুবারক। এ কি বিস্ময়কর দৃশ্য দেখছি। খাদেমের কথা শুনে বাবা বাকিবিল্লা বললেন, তুই ফকিরি হাসিল করতে চাসনি, বরং দেখতে চেয়েছিলি। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে। তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ।
হে জগৎবাসী, আমি অদম শাহআলম বলছি, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।